পুরীর মন্দিরের আদলেই আমাদের এই মন্দির তৈরি।
জয় জগন্নাথ।
মুদাভীরি নারী বদন কমলা স্বাদ মধুপহম।
অবিকল পুরীর মন্দিরে যা যা দেখছেন আপনারা সবই এই মন্দিরে এটাই পাবেন।
আজ এগারোই মে দু হাজার পঁচিশ বুধবার, একটি বিশেষ দিন। আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা, আর এই স্নানযাত্রা থেকেই জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি শুরু হয়। এই রথ উপলক্ষে অনেকেই পুরীর জগন্নাথ ধামে যান বা সারা বছর জগন্নাথ ধাম বলতে আমরা পুরীকেই বুঝি, কিন্তু সকলের পক্ষে তো পুরী গিয়ে জগন্নাথের দর্শন করা সম্ভব নয়। আর সেই কথা ভেবেই আজকে খাস কলকাতার বুকে একটি নবনির্মিত জগন্নাথ মন্দিরের সন্ধান দেব, যেখানে এসে আপনারা জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন সারা বছর। এই জগন্নাথ মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে যাবেন, এখানে দর্শনের সময় কখন, অর্থাৎ মন্দির কখন খোলা থাকে এবং বন্ধ হয়, এছাড়া এখানে কি মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, থাকলে সেই মহাপ্রসাদ আপনি কিভাবে পেতে পারেন এবং যোগাযোগ করবেন কিভাবে, সেই সমস্ত বিস্তারিত তথ্য তুলে ধরব আজকের ভিডিওতে। আজকের জগন্নাথ মন্দির দর্শন করার জন্য আমি এই মুহূর্তে পৌঁছে গেছি দমদম এয়ারপোর্ট এক নম্বর গেটের সামনে। এই হচ্ছে এক নম্বর বাস স্ট্যান্ড বা এক নম্বর গেট। ওদিকে যাচ্ছে বারাসাত আর এদিকে যাচ্ছে নাগের বাজার। এই যে অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, এই অটোই যাচ্ছে নাগের বাজার। তো চলুন এই অটো চড়েই এখন আমি নাগের বাজার পর্যন্ত যাব এবং নাগের বাজারে যাওয়ার পর বাকি পথ কিভাবে যাব সেটা আপনাদের সামনে তুলে ধরব। এই মুহূর্তে আমি অটোতে চড়ে বসেছি, আর আপনাদের জানিয়ে দিই নাগের বাজার পর্যন্ত এই অটোতে ভাড়া লাগবে দশ টাকা আর সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আমি এই মুহূর্তে নাগের বাজার পৌঁছে গেছি। এই নাগের বাজার অঞ্চলটা একটু আপনাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে এয়ারপোর্টের দিক, এদিক থেকে এলাম। আর আপনাদের দেখিয়ে দিই, সামনে সোজা হচ্ছে শ্যামবাজারের দিক আর এদিকটা হচ্ছে দমদম জাংশনের দিক। আমি এইদিকে নামলাম আর তারপরে এই দিকটা হচ্ছে দমদম জাংশন যাওয়ার রাস্তা। আর সামনেই দেখতে পাচ্ছেন প্রচুর অটো দাঁড়িয়ে রয়েছে, ওখান থেকেই অটো ধরতে হবে।
নাগের বাজার থেকে দশ টাকা ভাড়ার বিনিময়ে এবং পাঁচ মিনিটে আমি পৌঁছে গেলাম হনুমান মন্দির স্টপেজে। এছাড়া আপনারা রেলপথেও এখানে আসতে পারেন। কাছাকাছি স্টেশন দমদম জাংশন, আর দমদম জাংশন থেকে
অটো পাবেন এবং নামবেন ঠিক অম্বিকা রেসিডেন্সের সামনে। এবার আজকের গন্তব্যে যাওয়ার জন্যে হনুমান মন্দিরকে ডান দিকে রেখে আমরা এগিয়ে যাব।
ওয়াচ টাওয়ার রয়েছে, সেটাও আপনাদের দেখিয়ে দিই। এই হনুমান মন্দির, আর ডান দিকে একটা রাস্তা রয়েছে। এই গলির সামনে অনেকগুলো রিক্সাও রয়েছে, এখানে রিক্সা স্ট্যান্ড রয়েছে। আপনারা যারা বয়স্ক, যারা হেঁটে যেতে পারবেন না, তারা এই রিক্সা নিতে পারেন এখান থেকে। আচ্ছা দাদা, এখান থেকে যদি জগন্নাথ মন্দির কেউ রিক্সা করে যায়, সেক্ষেত্রে ভাড়া কি নাও আর সময় কিরকম লাগবে?
কুড়ি টাকা ভাড়া নেয়, সময় দু তিন মিনিট।
তিন মিনিট, তিন মিনিট সময় লাগবে, কুড়ি টাকা ভাড়া নেবে। আচ্ছা, পাঁচ হবে। তো আপনাদের জানিয়ে দিলাম, এখান থেকে রিক্সা করলে কুড়ি টাকা ভাড়া লাগবে আজকের গন্তব্য অর্থাৎ জগন্নাথ মন্দিরে যাওয়ার জন্য। আর এই যে রাস্তাটা ধরে আমি এখন হাঁটছি আজকের গন্তব্যের উদ্দেশ্যে, এই রাস্তাটার নাম হচ্ছে জয়পুর রোড। আর এই মন্দিরটি গত মে মাসের ছ তারিখ থেকে উদ্বোধনের কাজ শুরু হয়েছে। তার একটা বিশাল বড় পোস্টার আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে। এবং এই মন্দিরটি যেদিন প্রতিষ্ঠা হয়, পুরী জগন্নাথ ধামের পাণ্ডা মাননীয় শ্রী বিজয় কৃষ্ণ সিঙ্গারি মহাশয় এখানে উপস্থিত ছিলেন, সেটি এখানে লেখা রয়েছে। তো আপনাদের দেখালাম, মোটামুটি আপনারা অনুমান করতে পারলেন যে এটা একেবারেই নতুন মন্দির, সদ্য এক মাস হয়েছে। তো এই মন্দিরটি এখনো অনেকের দেখা হয়ে ওঠেনি, আর সেই উদ্দেশ্যেই আমি বেরিয়ে পড়েছি আপনাদের এই মন্দিরটি দেখানোর জন্য।
জয়পুর রোড ধরে পাঁচ মিনিট হাঁটার পর তিন রাস্তার মোড়ে পৌঁছবেন। আর এখানেই রয়েছে স্ট্যান্ডমেড প্রাইভেট লিমিটেড কারখানার গেট ও ইন্দিরা গান্ধীর মূর্তি। এই মূর্তির ঠিক পাশ বরাবর আমাদের এগিয়ে যেতে হবে আজকের গন্তব্যে পৌঁছানোর জন্য।
পাশে দেখবেন একটা বিশাল বড় দেওয়াল রয়েছে স্ট্যান্ডমেড প্রাইভেট লিমিটেডে। আর এই রাস্তা দিয়ে ঢুকে কিছুটা এগিয়েই ডান দিকে একটা রাস্তা রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে জয়পুর মধ্যাঞ্চল ব্লক সি। তো আমি এলাম, এসে ডান দিকে এখন ঘুরছি। এই পাঁচিলের ধার বরাবরই রাস্তা রয়েছে, এই রাস্তা ধরে আমি এলাম। আর আসার পর আপনারা দেখতে পাবেন একটা শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি রয়েছে।
শ্রীক্ষেত্র পুরীর স্বর্গদ্বারে শ্রীচৈতন্য মহাপ্রভুর এমনই অপূর্ব সুন্দর মূর্তি বাঙালি ভ্রমণপ্রিয় মানুষের মনে চিরস্থায়ী জায়গা করে নিয়েছে। জয়পুরে হয়তো সাগর নেই, কিন্তু এই মূর্তির সামনে দাঁড়ালে কৃষ্ণপ্রেমের ঢেউ আপনার বুকে লাগবেই। পুরীর স্বর্গদ্বারের নাম অনুসারে এই জায়গাটির নাম দেওয়া হয়েছে চৈতন্য দ্বার।
চৈতন্য দ্বারের ঠিক উল্টো দিকে গড়ে উঠেছে নবনির্মিত জয়পুর জগন্নাথ ক্ষেত্র। মন্দিরে প্রবেশ করার আগে ডান দিকে দেখতে পাবেন ছোট্ট জগন্নাথ প্রসাদ স্টল, নাম পূজনীয়। পূজনীয় নামটা আমার অপূর্ব লাগলো। দু হাজার পঁচিশ সালের ছয়ই মে ওড়িশার ঈশ্বর অবতীর্ণ হলেন কলকাতার জয়পুরে। জয়পুর হয়ে উঠল জগন্নাথ ক্ষেত্র। স্নানযাত্রা উপলক্ষে একটি অস্থায়ী মঞ্চে অবস্থান করছেন জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা। এখানেই সকাল দশটার পর শুরু হবে শ্রী জগন্নাথের স্নান যাত্রা। স্নানযাত্রার বিশেষ মুহূর্তগুলি আপনাদের সামনে তুলে ধরব, তবে তার আগে আপনাদের নিয়ে যাব মন্দির দর্শনে। পাথরের তৈরি একচালা মন্দিরটি ওড়িশার শিল্পকলা এবং স্থাপত্যশৈলীতে নির্মিত। মন্দিরের দেওয়াল জুড়ে রয়েছে নানা দেবদেবী। মন্দির গর্ভগৃহের সামনে রয়েছে সিংহদ্বার। ওড়িশা শিল্পকলার অনুকরণে প্রবেশদ্বারের দুদিকে রয়েছে দুটি বর্ণময় সিংহ। মন্দিরের হলুদ সাদা চূড়ার ওপর রয়েছে কৃষ্ণ চক্র। এছাড়া পুরীর মন্দিরের আদলে রয়েছে গরুড় স্তম্ভ। বাইরে থেকে অপূর্ব সুন্দর এই মন্দিরের সম্পূর্ণ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এবার আমরা যাব মন্দিরের ভেতরে। আর যাওয়ার আগে অবশ্যই পুরীরই আদলে এখানে একটি পা ধোয়ার ব্যবস্থা রয়েছে, সেখানে আপনি আপনার পা ধুয়ে তারপরে মন্দিরে প্রবেশ করবেন। এখন আমরা মূল মন্দির গর্ভগৃহের খুব সামনে পৌঁছে গেছি। খুব সামনে থেকে লক্ষ্য করলে দেখা যায় গরুস্তম্ভের চার কোণে চারটি সিংহ অবস্থান করছে। বর্ণময় বস্ত্রে আবৃত এই গরুর স্তম্ভ দেখার পর আমরা এখন পৌঁছে যাব মূল গর্ভগৃহের ঠিক সামনে। অপূর্ব সুন্দর কাঠের কাজ করা প্রবেশদ্বার পেরিয়ে আমরা ক্রমশ প্রবেশ করছি গর্ভগৃহের ভিতরে। মন্দির গর্ভগৃহে প্রবেশ করলে দেখা যায় ওড়িশা শিল্পকলার নানান চিত্র। চারচালা গঠনের পটচিত্রে শ্রীকৃষ্ণের নানা লীলার চিত্র ফুটিয়ে তোলা হয়েছে মন্দির গর্ভগৃহের ভিতরে। মূল গর্ভগৃহের আগে রয়েছে আরেকটি প্রবেশদ্বার। প্রবেশদ্বারের মাথায় রয়েছে বিভিন্ন দেবদেবীর মূর্তি। এছাড়া প্রবেশদ্বারের ঠিক দুদিকে রয়েছে গণেশজি এবং আরেকদিকে রয়েছেন হনুমানজি।
তাদের দর্শন করে এবার আমরা খুব কাছ থেকে গর্ভগৃহের ভিতরের অংশ দর্শন করব। মূল গর্ভগৃহের দেয়াল জুড়ে রয়েছে কৃষ্ণচক্র এবং একটি কালো বেদির ওপর রয়েছে শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা স্থান। মন্দির সম্পর্কে আরও বিশেষ কিছু তথ্য জানালেন অতনু সাউ।
নমস্কার, অতনু সাউ। আমি এই মন্দিরের একজন ভক্ত। তার সাথে এই মন্দিরের যত প্রভুর যা নিষ্ঠা, নিয়ম নীতি সমস্তটাই সবাইকে গাইড করি। আর তার সাথে সাথে ভগবানের সমস্ত জোগাড় যন্ত্রী, পুজোর জিনিসপত্র সামগ্রী কিনে আনা, এইসব এতে যুক্ত আছি। এই মন্দির খোলে হচ্ছে সকাল ছটায়, বন্ধ হয় রাত্রি নটায়। দুপুরবেলায় বারোটার সময় আমাদের মন্দির আবার বন্ধ হয়, বিকেলবেলা আবার সাড়ে চারটের সময় মন্দিরটা খোলে। পুরীর মন্দিরের আদলেই আমাদের এই মন্দির তৈরি। পুরীর আদলের মন্দিরেও দেখবেন আপনি সমস্ত দেবদেবীদের মূর্তি থাকা রয়েছে, সেই মতন এইখানেও সমস্ত দেবদেবীর মূর্তি পুরীতে যা যা আপনি থেকে থাকেন সবটাই এখানে পেয়ে যাবেন।
মন্দির আপনাদের দর্শন করালাম এবং বিশেষ প্রয়োজনীয় তথ্যগুলো আপনাদের জানালাম। এবার আমরা মন্দির সংলগ্ন আরেকটি বিশেষ দর্শনীয় স্থানে যাচ্ছি, যেটি হচ্ছে জগন্নাথ ঘাট। মন্দিরের ঠিক উল্টো দিকে আলপনা সজ্জিত একটি গলিপথ পেরিয়ে পৌঁছানো যায় জগন্নাথ ঘাটে, যে ঘাটে এই মুহূর্তে মন্দিরের প্রধান পুরোহিত বিশেষ স্নানযাত্রার পুজোর প্রস্তুতি নিচ্ছেন। জগন্নাথ ক্ষেত্রের বিভিন্ন মাঙ্গলিক কাজে এই ঘাটের জল ব্যবহার করা হয়। এই ঘাটের চারিদিকটি অপূর্ব সুন্দর করে রেলিং দিয়ে ঘেরা এবং সাজানো। আপনাদের এই ঘাটের একটি অংশে এখন নিয়ে যাব, যেখানে রয়েছে বাচ্চাদের খেলার জন্য অনেক রকম ব্যবস্থা। দক্ষিণ দমদম পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা শ্রী সঞ্জয় দাস মহাশয় এই স্থানটি বিশেষ করে বাচ্চাদের জন্য উৎসর্গ করেছেন। আপনাদের আরও জানাই, জয়পুর জগন্নাথ ক্ষেত্রের মূল স্থপতির নাম শ্রী সঞ্জয় দাস। এবার আপনাদের নিয়ে যাব জগন্নাথ ক্ষেত্রের মহাপ্রসাদ ভবনে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আসবেন আমাদের মন্দির সবাই মিলে।
হ্যাঁ।
মহাপ্রসাদ ভবনের একতলায় রয়েছে জগন্নাথ ক্ষেত্রের অফিস এরিয়া, আর এখানেই রয়েছে একটি টয়লেট, যেটি বাইরের দর্শনার্থীরা ব্যবহার করতে পারেন। এখানেই রয়েছে প্রধান পুরোহিতের ঘর। সুদূর উড়িষ্যা থেকে জয়পুর জগন্নাথ ক্ষেত্রে সেবার উদ্দেশ্যে যিনি এসেছেন। এছাড়া এখানে রয়েছে একটি স্টোর রুম বা ভাড়ার ঘর, যেখানে শ্রী জগন্নাথের প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস রাখা থাকে।
অফিস এরিয়া আপনাদের ঘুরে দেখালাম। এবার আমাদের গন্তব্য প্রসাদ ভবন, যেটি রয়েছে দোতলায়। তো চলুন আমরা এখন দোতলায় উঠে এই প্রসাদ ভবন বা জগন্নাথ ক্ষেত্রের ভোগ ক্ষেত্র ঘুরে দেখব। ঢুকতেই জগন্নাথ, বলরাম, সুভদ্রার একটি পটচিত্র আমরা দেখতে পেলাম। আর আপনাদের দেখাচ্ছি বিশাল বড় একটি প্রসাদ কক্ষ, সেখানেও জগন্নাথ, বলরাম, সুভদ্রা রয়েছেন। আর এটি হচ্ছে রান্নার জায়গা। ঢুকেই আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটা এরিয়া জুড়ে রান্নার ব্যবস্থা রয়েছে। পাশাপাশি এখানে বাসন ধোয়ারও ব্যবস্থা রয়েছে। দেখুন অনেকে ব্যস্ত রয়েছে শুধুমাত্র বাসন ধুতে। তো আপনাদের দেখাই, এখানেই এখন ভোগ রান্না হচ্ছে। আর এই রন্ধন গৃহের দায়িত্বে যিনি আছেন তার মুখ থেকে শুনে নেব আজকের ভোগে ঠিক কী কী রয়েছে।
পোলাও হচ্ছে, আলুর দম, পনির, আলু পটলের তরকারি, পাঁচ রকম ভাজা, আমের চাটনি, পায়েস।
প্রচলিত বিশ্বাস আছে জগন্নাথের ভোগ দর্শন করলে সকল পাপ থেকে মুক্তি ঘটে। সেই ভোগ এখন আপনাদের আমি দর্শন করালাম। আর আপনারা এই ভোগ পেতে চাইলে, অর্থাৎ দর্শন করতে এসে এই মহাপ্রসাদ পেতে চাইলে কী করবেন সে সম্পর্কে আপনাদের জানিয়ে দেব।
ভোগ প্রসাদের বলতে দেখুন, আমাদের এখানে সকালবেলায় ছটায় যেরকম মন্দির খোলে, তারপরে মঙ্গল আরতি হয়। আটটার সময় মন্দিরে বাল্যভোগ লাগে। তো বাল্যভোগের পরেই হচ্ছে আপনি যত ভক্তগণ থাকে তাদের মধ্যে বাল্যভোগ আমরা এ করে দিই। তারপরে হচ্ছে আপনার আবার ঠিক দুপুরবেলায় সাড়ে এগারোটার সময় আমাদের অন্নভোগ লাগে। অন্নভোগের পরেও হচ্ছে আপনি যতজন ভক্ত এখানে থাকে তাদের হাতে সবার হাতে প্রসাদ তুলে দেওয়া হয়। এবং তার সাথে সাথে আপনি যদি মনে করেন যে কোনো রকম আপনি বাড়িতে নিয়ে গিয়ে প্রসাদ এ করতে চান, তার জন্য আমাদের এখানে একটা বুকিংয়ের ব্যবস্থা রয়েছে। আপনি আগের দিনকে প্রসাদ যদি বুক করেন, পরের দিনকে আপনি প্রসাদ পেয়ে যাবেন। যেই রকম বলবেন সেইভাবে আমরা প্রত্যেকজনের প্রসাদ আড়াইশো টাকা করে পার হেড হিসাবে দিয়ে থাকি। যোগাযোগ নম্বর আমাদের ওইখানে বাইরে একটি বোর্ড দেওয়া রয়েছে, তাতে চার চারটি নম্বর রয়েছে এবং আমিও এই সঙ্গে যুক্ত রয়েছি। আমার নাম্বারটা আমি বলে দিচ্ছি এখানে, seven nine eight zero four two triple three six, seven nine eight zero four two triple three six.
জয় জগন্নাথ।
আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন স্নানযাত্রা পর্ব শুরু হয়ে গেছে। মোট একশো আটটি ঘট জল দ্বারা পূর্ণ করে সেই জল দিয়েই শ্রী জগন্নাথের স্নান করানো হবে। আর এই কাজটি সুসম্পন্ন হচ্ছে একটি মানব শৃঙ্খলের মধ্যে দিয়ে। অনেকগুলি মানুষ পরপর দাঁড়িয়ে রয়েছেন এবং ঘটগুলো তাদের হাত ধরে ঘাট পর্যন্ত পৌঁছে যাচ্ছে। এই দৃশ্যটা কিন্তু সত্যিই আমার অসাধারণ লেগেছে।
আর প্রত্যেকে কিন্তু হাস্য মুখ। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আজকের দিনটা সত্যিই খুব ভালো দিনে আমি এসেছি, অনেক কিছু আপনাদের দেখাতে পারছি। জয় মহাপ্রভু।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ঘট এখন ঘাটে এসে উপস্থিত হয়েছে, আর এই ঘটই পূর্ণ হয়ে আবার ফিরবে মন্দিরে। আপনারা এখন দেখতে পাচ্ছেন জগন্নাথ ঘাটে মাঙ্গলিক ক্রিয়া শুরু হয়ে গেছে। আর এই মাঙ্গলিক ক্রিয়া সম্পন্ন হওয়ার পর জলপূর্ণ ঘটগুলি নিয়ে যাওয়া হবে মন্দিরে। আর এই মঙ্গল ক্রিয়াটি সম্পন্ন করছেন এই এলাকার পৌরপিতা শ্রী সঞ্জয় দাস। এখন আপনারা তাকে দেখতে পাচ্ছেন, তার হাতেও রয়েছে একটি ঘট।
চিত্তে কাহালন্দি তট বিপিন সঙ্গীত করবো মুদাভিরি নারী বদন কমলা স্বাদ মধুপহম রমা সম্ভর ব্রহ্মা মরপতি গণেশারচিত পদো জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। জয় জগন্নাথ। সর্বেষাম।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
অপূর্ব সুন্দর জগন্নাথ ক্ষেত্রে দর্শন করালাম। এই জগন্নাথ ক্ষেত্রে কিভাবে আসবেন সেটা জানালাম। এছাড়া এখানে যে মহাপ্রসাদের ব্যবস্থা রয়েছে, সেই মহাপ্রসাদ পেতে গেলে আপনারা কিভাবে যোগাযোগ করবেন, কার সঙ্গে যোগাযোগ করবেন এবং কোন ফোন নাম্বারে যোগাযোগ করবেন, সেই বিস্তারিত তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি সত্যিই ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর ভ্রমণ অমিতের চ্যানেলে যারা প্রথমবার এলেন এবং ভিডিও দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ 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 সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং ভ্রমণে অমিতের সাথে থাকুন, পাশে থাকুন। সকলে খুব ভালো থাকবেন। আজকের মতো টাটা।